বেকারত্ব যখন দেশের প্রধান সমস্যা, তখন কৃষিক্ষেতেই কর্মসংস্থান খুঁজে নিলেন নিলামবাজারের শিক্ষিত যুবক। বস্তি এলাকায় এবার তরমুজ চাষ করে সফলতার মুখ দেখলেন উদ্যমী যুবক ইসমাইল আলী। প্রসঙ্গত, নিলামবাজার আবদুল্লাপুরের শিক্ষিত উদ্যমী যুবক ইসমাইল আলী বিগত দিনে সাধারণ ক্ষেতের জমিতে স্ট্রবেরি চাষ করে সফল হয়েছিলেন। এবছর আরও ঝুঁকি নিয়ে সাধারণ বস্তি এলাকার জমিতে তরমুজ চাষ করে তাক লাগিয়ে দিয়েছেন। কয়েক বিঘা জমিতে তরমুজ চাষ প্রত্যাশিত সফলতাও পেয়েছেন। এখন নিলামবাজারের এই যুবক আত্মনির্ভরশীলতার রোল মডেলে পরিণত হয়েছেন এলাকায়। সরকারি চাকরির পেছনে ছুটে সময় নষ্ট না করে আত্মনির্ভরশীলতায় মনোনিবেশ করতে যুব সমাজকে আহ্বান জানিয়েছেন ইসমাইল আলী। সরকারি চাকরির পেছনে না ছুটে আত্মস্বনির্ভর হতে কৃষিকাজকেই বেছে নিয়ে রীতিমতো চমক দেখালেন নিলামবাজারের আবদুল্লাপুর গ্রামের যুবক ইসমাইল আলী। মরু এলাকায় চাষ হওয়া তরমুজ বস্তি এলাকাতেই চাষ করে রাতারাতি সফল উদ্যোক্তা হয়ে উঠেছেন ইসমাইল। তার এই প্রয়াস শুধু জীবিকা নির্ভরই নয়, বৃহত্তর এলাকার শিক্ষিত চাকরিবিহীন যুব সমাজকে দিশা দেখাচ্ছে বলে দাবি সচেতন মহলের। প্রতি বছর ফল চাষের উপর গুরুত্ব আরোপ করেন নিলামবাজারের এই উদ্যমী যুবক। বিগত বছর স্ট্রবেরি চাষ করে সুনাম কুড়িয়েছিলেন, এবার তরমুজ চাষ করে ব্যাপক সফলতা লাভ করেছেন।
আপনার নাম?
ইসমাইল আলী।
দেখা গেছে প্রতি বছরে আপনি যে কিছু ফলের উপরে আপনি একটা চাষ করে থাকেন। গতবার আপনার দেখা গেছে আপনি স্ট্রবেরি চাষ করেছেন, এবার আপনি আমাদেরকে আবারও ডেকেছেন। দেখছি আপনি যে তরমুজ চাষ যেটা বলা হয় সেটা আপনি করেছেন। মানে একটা না একটা আপনার প্রতি বছরই একটা না একটা ফলের উপরে আপনার একটা চাষ থাকেই। তো এবার আপনার তরমুজ চাষের বিষয়ে আমাদেরকে কি বলবেন?
আমি আমার সোর্স অফ ইনকামও ওটা কৃষি।
আচ্ছা।
কৃষির লগে বেশিরভাগ জড়িত থাকি। এবার আমরা দুইজনে ক্ষেত করছি তরমুজ, আর মধ্যে আমার শসাও লাগাইছি তরমুজের ফাঁকে ফাঁকে।
হ্যাঁ। আচ্ছা।
আর তরমুজ আমার হারভেস্ট হয়ে গেছে, আরও আছে স্ট্রবেরি, এবারও আছে, কিন্তু স্ট্রবেরিটা এবার কম হয়েছে, কিছু গাছ মারা গেছে, মরি গেছে, মোটামুটি হয়েছে না। এখন তো করছি এটা আমার সোর্স অফ ইনকামের লাগে করছি, এটা করিয়ে থাকি হিসাবে।
আচ্ছা, তো এই যে চাষ হয়, চাষে আপনার মানে এখানকার লোক কি আপনার এখান থেকে যেটা মানে তরমুজ যেটা আপনি চাষ করেন, অনেক সময় তো দেখা যায় মানে বাজারে শোনা যায় যে লোকাল তরমুজের টেস্টটা একটু কম, প্লাস সেটার মধ্যে একটু লালটাও কম থাকে, এটার বিষয়ে আপনি কি বলবেন?
দেখেন, এটা গাছে যখন ফল ধরে, ফল যেমন আম গাছে আমের স্বাদও থাকবে, যেমন কাঁঠাল গাছে কাঁঠালের স্বাদ থাকবে, কিন্তু এটা কিছু মানুষে বিভ্রান্তি লাগাই দেয়। যেমন একটা আমি তরমুজ ক্ষেত করছি, যদি মালটা আমার ম্যাচুরিট না হয়, যদি আমি খাসা ফাড়াইলাই মালটা, তাহলে তো মালটা আমার স্বাদ হইতো না, ইয়ে হইতো না। যদি ম্যাচুরিট মাল হয়, মাল যেরকম স্বাদ ওরকম স্বাদ থাকবো। যেমন বাইরে তো আমরা এখানে মহারাষ্ট্রের মাল আয়, বিভিন্ন out of state থেকে আমরা মাল আয় নিলাম বাজারে। মাল আইলেও
3-4 দিন যায়।
মনে করো 4-5 দিন যায় আইতে আইতে, কিন্তু সেই সব মালটা কি আমার যে লোকালের যে মালের যে স্বাদ, এটা গুণগত মান দিক দিয়ে গুণগত মানটা বহুত বেশি আর এটার মান খাইতেও স্বাদ, অথচ ওই যে রঙের বেলা যেটা কইছেন লাল হয় না, লাল ঠিক আছে, লালও হয়।
সেটা কি মানে অনেক সময় তো মানুষের অনেকটা আমরা দেখেছি, অনেকটা নিউজও করেছি, যেটার মধ্যে থাকে অনেক সময় কিছু ইঞ্জেকশন বা কিছু মেডিসিনের প্রভাবও থাকে। আপনার এটার মধ্যে এই ধরনের কোনো প্রভাব আছে নাকি?
না, আমরা কোনো আসলে ক্ষেত করতে যে ধরনের মেডিসিনের প্রয়োজন হয় গাছের প্রতি, ওটাও আমরা নিলামবাজারে আমরা পাই না, যার জন্য আমার ক্ষেতের সাইজটা একটু ছোটো হয়। যদি ছোটো সাইজ থাকছে, কিন্তু মালটা খুব মানে খাওয়ার মতন খুব উপযোগী মাল। আর আরেকটা কথা আছে যে কিছু মানুষে কইন মালটা খাইতে স্বাদ নাই, হইছে না, এটা বেশিরভাগ করে ওই যে যারা পাইকারি মাল আনে, আনি আবার বেচে তারা, এরাই যে না না লোকাল এটা খাওয়া যায় না, এটা ভালা না মাল, তারাও এই মিথ্যা ইয়েটা ছড়ায় আর কি।
আচ্ছা।
তাহলে আমার ওটা ইয়ে থাকবো, অনুরোধ থাকবো যে যারা গ্রাহক, যারা খাইতে চায় আর কি, তারার প্রতি একটা অনুরোধ থাকবো যে তারা একবার অন্তত টেস্ট লাগে খাইয়া দেখুক যে লোকালের মালটা খাইতে স্বাদ নি না বাইরা মালটা খাইতে স্বাদ বেশি। লোকালের মাল মানে আমরা লোকালি মাছ খাই, চালানি মাছ খাই, এইভাবে যেরকম তফাৎ, তো সেম তরমুজের দিক দিয়ে ওরকম তফাৎ আছে। এটা মিষ্টি, এটা স্বাদও, কিন্তু মানুষে তো
আপনার এই যে তরমুজটা মানে বাজারে এখন তো বর্তমানে বিক্রি হচ্ছে নিশ্চয়ই। এখন যদি আমাদের এই ভিডিওর মাধ্যমে যদি আপনারা মানে এটা যদি অনেকে তো দেখবে, জানবে, সে বিষয়ে মানে অনেকে তো কেনারও ইচ্ছুক থাকবে। তো মানে এটা আপনার মানে কোথা থেকে পাওয়া যাবে আপনার এই মালটা? মানে এটা কোনো নির্দিষ্ট কোনো জায়গা আছে না আপনার নিজেই বিশরাতে এসে মানুষ নিতে হবে?
যেমন আমরা এটা চাই ক্ষেত করি হিসাবে আমরা খুচরা বেচাটা আমরার লাগি একটু কষ্টকর হয়ে যায়। আমরা চাই পাইকারি দিলাইলে আমরা সুবিধা হয়। আর আমরা নিলামবাজারে বর্তমানে একটা দোকানে দিছি, যেমন নিলামবাজার সেন্ট্রাল মেডিকেলর মেডিকেল আর আলিফ মেডিকেলর মিডিলে একটা ছোট্ট ফলের দোকান আছে, ওই দোকান আমরা মাল রাখা আছে, ওখান থেকে কেউ চাইলে খাইতে পারবো নিয়া, মানে টেস্টর লাগি হোক বা লোকাল হিসাবে স্বাদ।
মানে লোকাল মালটা এখানে পাবে ওরা।
আর আমরার লাগি বিশেষ করে গত বছর বা আরো 2-1 বছর এরকম আমি করছি, মিডিয়া আইছইন, আইয়া আমারে দিছইন, কিন্তু আমরা খেতো আইছেন মানুষ নেওয়াত, সময়েরও তো অপচয় হয়, বা প্লাস এটা তো একটু ওজন না দিলেও দেওয়া যায় না, অসুবিধা হয় দিতে। তাহলে খুচরা বেচাটা আমরা চাই আর না আর কি।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।